আসসালামু আলাইকুম দর্শক নতুন একটি সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম তো প্রিয় দর্শক বাংলাদেশে বর্তমানে যে রাজনৈতিক পরিস্থিতি এবং প্রেক্ষাপট চলছে তার উপর ভিত্তি করে কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি তো তারা ভিডিওটি অন করেছেন অবশ্যই তারা ভিডিওটি না ট্রেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন তো এ নিয়ে আমি আর বেশি কথা বলবো না তো চলুন আমরা দেখে আসি সেই কাঙ্ক্ষিত ভিডিও গুলা তার আগে বলবো যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক আমরা ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবগুলো ভিডিওর আলোচনা আমরা ধারাবাহিকভাবে দেখে আসি সালামু আলাইকুম কোন পথে যাচ্ছে আওয়ামী লীগের রাজনীতির ভবিষ্যৎ জুলাই অভ্যুত্থানের যারা বৈষম্যবর্জী ছাত্ররা আছেন তাদের স্পষ্ট কিছু বক্তব্য আছে আর সরকারে যারা আছেন তাদের কাছে ছাত্রদের দাবি দেওয়া যে বাংলাদেশের যে কোনো মূল্যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে কিন্তু সরকার কি আসলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে গণতান্ত্রিক যে প্রক্রিয়া সেই প্রক্রিয়াটা কি সমুন্নত থাকবে কিনা তো প্রশ্ন হলো আওয়ামী লীগে যে এত এত অপরাধ করছে তারপরে তাদেরকে কি রাজনীতিতে আসতে দেওয়ার সুযোগ আছে বা আগামী নির্বাচনে রাজনীতিতে এসে নির্বাচন করার মতন আওয়ামী লীগ কি কোনো সুযোগ সুবিধা পাবে এ নিয়ে যখন আলোচনা সমালোচনা চলছে তখন সরকারের যিনি প্রধান উপদেষ্টার প্রেস সচিব আছেন শফিকুল ইসলাম সাহেব তিনি আজকে যে বক্তব্য দিয়েছেন এটা স্পষ্ট আওয়ামী লীগের জন্য একটা পজিটিভ নিউজ তবে কিছু শর্ত এখানে জোরে দেওয়া হয়েছে আর মোটা দাগে আমরা যদি বলতে চাই যে আমি আমার লাস্ট ভিডিওতে বলছিলাম যে আওয়ামী লীগকে সরকার নিষিদ্ধ করবে না তবে আওয়ামী লীগের যারা শীর্ষ নেতৃত্ব আছে বিশেষ করে শেখ পরিবার বা গত ষোলো বছর আওয়ামী লীগের যারা রাঘব বল নেতারা ছিলেন তাদের অনেকেই আওয়ামী লীগের রাজনীতি থেকে বাদ পড়ে যাবে সরকারের বিশেষ এই শর্তাবলীগুলোর জন্য আজকে আমাদের প্রেস সচিব যিনি আছেন শফিক সাহেব তিনি বলছেন যে আওয়ামী লীগকে রাজনৈতিক কর্মসূচি পালন করতে হলে তিনটা শর্ত মানতে হবে প্রথম শর্ত কোনটা আওয়ামী লীগকে তাদের কৃতকর্মের জন্য খুব ভালোভাবে ক্ষমা চাইতে হবে তা আমার ধারণা এটা আওয়ামী লীগ করে ফেলবে কারণ রাজনীতিতে ঝুঁকতে হয় আচ্ছা এবং তাদের একটা ক্লিন নেতৃত্ব আসতে হবে দ্যাটস দ্য ফ্যাক্ট ক্লিন নেতৃত্ব বলতে সরকার কোনটা বোঝাচ্ছে আমরা যদি প্রেস উপদেষ্টার মানে কথা শুনে থাকি অতীতের কথাগুলো আপনাদের খেয়াল থাকার কথা তিনি বলছিলেন যে এই যে আমাদের আন্তর্জাতিক অপরাধ বিচারিক ট্রাইব্যুনাল সেখানে যারা দোষী সাব্যস্ত হবে তারা রাজনীতিতে বা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না তো এই মুহূর্তে জুলাই অভ্যুত্থানকে কেন্দ্র করে বা এর আগের বিভিন্ন গুম খুন অ্যাটুজার যদি আমরা দেখি ষোলো বছরের ইতিহাসকে কেন্দ্র করে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যেই পরিমাণ মামলা দায়ের হয়েছে আর যারা এখানে অপরাধী এরা সবাই আওয়ামী টপ ক্যারেক্টার তো এই ক্যারেক্টারগুলোকে বাদ দিলে বাকি যে আওয়ামী লীগ থাকে সেই আওয়ামী লীগ দেওয়া আওয়ামী লীগের রাজনীতি চলবে না এটা হচ্ছে কার্যত কিন্তু সরকার বলছে ক্লিন নেতৃত্ব যদি আসে তাহলে আওয়ামী লীগ তাদের রাজনৈতিক কর্মসূচি করার সুযোগ পাবে তো ক্লিন নেতৃত্ব কারা যাদের বিরুদ্ধে কোনো মামলা নেই যাদের বিরুদ্ধে অন্যায় অবিচার বা কোনো কিছুরই কোনো ডেইটা নেই তো এমন ক্লিন নেতৃত্ব আওয়ামী লীগের মধ্যে যদি তৈরি করা হয় তাহলে আওয়ামী লীগকে নেতৃত্ব দেওয়ার যে যোগ্যতা বা রাজনীতিটা করার যে ইস্যু সেইখানে আসলে বড় মাপের কোনো খেলোয়াড় থাকবে না সুতরাং আওয়ামী লীগ মোটামুটি পঙ্গু অবস্থায় রাজনীতিতে ফিরে আসতে হবে তিনি বলছেন যে রাজনীতিতে ফিরতে আওয়ামী লীগকে জুলাই আগস্ট হত্যাকাণ্ডের জন্য ক্ষমা চাইতে হবে আপনার আজকে ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি আপনার এই বক্তব্য দিয়েছেন তিনি বলছেন যে আওয়ামী লীগের বিষয়ে সরকারের অবস্থান খুবই স্পষ্ট আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত যতদিন না আওয়ামী ক্ষমা চাইছে ততদিন না তাদের শীর্ষ নেতৃত্ব বিচারের আওতায় আসছে যতদিন না তারা জবাবদিহিতার মধ্যে আসছে ততদিন আওয়ামী রাজনীতিতে পুনর্বাসিত হবার কোনো সুযোগ নেই ইভেন এখানে হিউম্যান রাইটস ওয়াচের যে প্রতিবেদনটা আমি আজকে বলছিলাম সেই প্রতিবেদনটা নিয়েও কিন্তু বলা হয়েছে যে শেখ হাসিনা নিজেই গুমখুনের নির্দেশ দিয়েছিলেন ইভেন বলা হচ্ছে যে এত বড় একটা হত্যাকাণ্ড হলো কিন্তু তাদের কোনো অনুশোচনা নেই বরং তারা আরও মিথ্যা বলছে তো আওয়ামী লীগে যারা ক্লিন আছে বা যারা হত্যাকাণ্ডে জড়িত না তাদের ব্যাপারেও প্রেস উইংয়ের বক্তব্য হচ্ছে যে তাদেরও দেখা যাচ্ছে না যে তারা অনুতপ্ত তারা ক্ষমা চায়নি আর আওয়ামী লীগের কেউ এসেও তো বলছে না যে তারা হাসিনার নেতৃত্ব মানেন না বা তারা ক্লিন লিডারশিপ চান তো তাদেরকে রাজনীতিতে ফিরতে হলে ক্লিন নেতৃত্ব আসতে হবে আওয়ামী লীগ টিকা থাকবে কিন্তু বাংলাদেশের যেই আমাদের পরিবারতন্ত্রের যে রাজনীতি জিয়া পরিবার ছাড়া বিএনপি শেখ পরিবার ছাড়া আওয়ামী লীগ জাতীয় পার্টি এর সাত পরিবার ছাড়া জাতীয় পার্টি এইটা বাংলাদেশে আসলে এস্টাবলিশটা অনেকটা কষ্টকর তবে শুধুমাত্র আওয়ামী লীগ যদি আমরা ধরি তাদের রাজনীতির সুযোগ আছে তো এখানে শুধুমাত্র আওয়ামী লীগ হিসাব করতে গেলে শেখ পরিবার টোটালি এখানে যারা আছেন প্যাচে পচে আত্মীয় স্বজন সূত্র বা আরও যারা বিভিন্ন বড় বড় নেতৃত্ব ছিলেন দীর্ঘদিন যাবৎ গত তিপ্পান্ন বছর যাবৎ যাদের উত্তর রাজনীতি করছে তারা সবাই ঝরে পড়ে যাবে এরপরে যে অবশিষ্ট আওয়ামী লীগ থাকবে তাদের জন্য বেসিক্যালি সুসংবদ্ধা তবে আমার মনে হয় না যে শেখ হাসিনার নেতৃত্বের বাহিরে কোনো আওয়ামী লীগ নির্বাচনে আসবে আর যদি আসে ও যে আওয়ামী লীগ যেমন বিএনপি কে ভাইকা তৃণমূল বিএনপি আরও কয়েকটা দলটল তৈরি করছিলো এরকমই হয়তো ছোটোখাটো একটা দল আসতে পারে দেখা যাক কি হয় ভালো থাকুন